ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে সোনাইমুড়ী এবং চাটখিল উপজেলায় সবুজায়ন গড়ে তোলার লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে সোনাইমুড়ী উপজেলার চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় এবং নদনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণের মাধ্যমে এই কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। ফাউন্ডেশনের কর্মকর্তাগণ জানান, ফাউন্ডেশনটি দীর্ঘদিন যাবৎ সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়ন ও বিনামূল্যে হতদরিদ্র মানুষের চিকিৎসা সেবা প্রদান, চাটখিল সোনাইমুড়ী উপজেলায় শতভাগ শিক্ষার হার নিশ্চিত করা সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের দিক নির্দেশনা ও MH global গ্রুপের সার্বিক সহযোগিতায় দুইটি উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। বৃক্ষরোপণ কর্মসূচিতে দুইটি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং ফাউন্ডেশনের কর্মকর্তা ও ভলেন্টিয়ারগণ উপস্থিত ছিলেন।
যে আমার এই ছোট বিদ্যালয়ে আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের ফাউন্ডেশন সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ুক, শান্তি, সমৃদ্ধি এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ঐক্য সৃষ্টি করার জন্য এই ফাউন্ডেশন কাজ করে যাবে, এই আশা ব্যক্ত করতেছি। আল্লাহ হাফেজ।
ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত। ওনারা যে সামাজিক কার্যক্রমের সাথে আমাদের নদনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে যেই গাছের চারাগুলো দিয়েছেন, এগুলো আমরা যত্ন সহকারে এগুলো আমরা বিদ্যালয়ের ক্যাম্পাসে এগুলো লাগাবো। আশা করি ওনারা ভবিষ্যতেও এই ধরনের উন্নয়ন সহযোগী আমাদেরকে এইভাবে সহযোগিতা করবেন।
ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয় আসছি বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় আমরা সবুজায়ন কর্মসূচি এটা। আপনারা সবাই জেনে আনন্দিত হবেন যে আমরা আসলে আমাদের ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন বহুমুখী সেবা কার্যক্রম নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। আমরা শুধু এখন কিন্তু এই কেবল বাংলাদেশে নয়, বিশ্বের আরও প্রায় 15টা দেশেও আমাদের এই ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাজ চলে। আমরা দল মত বর্ণ নির্বিশেষে সব সহযোগী যে কোনো কাজে করবে সহযোগিতা করার জন্য আমরা খুবই এগিয়ে আসতেছি।